আমার সকল প্রিয় বন্ধুকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে পরিবেশটা। প্রতিদিনের মতো আবার একটি নতুন লাইভ নিয়ে চলে এসেছি। দেখো, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সূর্যি মামা উঠে পড়বে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। শুভ সকালের। সকল বন্ধুকে বুক ভরা ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। তোমাদের সামনে দেখো সকালের মুহূর্তটা তুলে ধরেছি, সবাই একটু কমেন্ট করে জানাবে কেমন আছো তোমরা সবাই। দেখো কত সুন্দর পরিবেশ। পূর্ব দিকটা দেখতে পাচ্ছ কিরকম সুন্দর লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই সূর্য উঠে পড়বে। সকালের যে অনুভূতিটা এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো। সকালের পরিবেশটা খুব সুন্দর, হালকা হালকা ফুরফুরে বাতাস।
তার সঙ্গে শান্ত পরিবেশ, না আছে কোনো কোলাহল। দেখো সবাই হাঁটতে এসছে।
এনজয় করেছিস?
বন্ধুরা, যদি লাইভটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে সকালের পরিবেশটা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন পোস্টগুলো আপলোড করব, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো ছোটো ছোটো খুদে।
নিজে চলে যায়। দেখ, দাঁড়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বন্ধুরা লাইভ অনুষ্ঠানটা শেষ করছি। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা রইল।